কেন হাবাসের হাত ধরে ঘুরে দাঁড়াতে পারে mohunbagan? দেখা যাক তিনটি কারণ। নতুন বছরের তৃতীয় দিনেই কোচ বদলে গেল mohunbagan এর। জুয়ান ফেরেন্দার দিন শেষ হয়ে আবার শুরু হলো আন্তোনিও লেপাজ হাবাসের অধ্যায়। আইএসএলে টানা তিনটি হ্যাট্রিকের জেরেই ফেরেন্দার চাকরি গেল বলে মনে করা হচ্ছে। হাবাস ফেরায় mohunbagan এর সুদিন ফিরবে কিনা তা সময়ই বলে দেবে। কিন্তু তিনটি কারণে হাবাসের হাত ধরে প্রত্যাবর্তন হতে পারে mohunbagan এর। দেখা যাক কি এই তিনটি কারণ। প্রথমত, অভিজ্ঞতা। আইএসএলে তার অভিজ্ঞতার কোনো শেষ নাই। অ্যাটলেটিকো দি কলকাতা, ATK, ATK mohun bagan এবং mohun bagan সুপার জায়ান্ট একই ক্লাবের চারটি আলাদা নাম হওয়ার পরেও তিনটিতেই কোচিং করিয়েছেন তিনি। চতুর্থীতে কোচিং জীবন শুরু করলেন বুধবারই। ফলে দল পরিচালন সমিতির সঙ্গে তার মধুর সম্পর্ক রয়েছে। দল কী চায় সেটা তিনি ভালোই জানেন। মরশুমের শুরুতে তাকে টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে নিয়ে আসাই তার প্রমাণ। ফলে অভিজ্ঞতা কাজে লাগিয়ে প্রত্যাবর্তন ঘটাতে পারেন। কৌশলে বৈচিত্র্য। অভিজ্ঞতা বেশি হওয়ার কারণেই খেলানোর কৌশল দেখা যেতে পারে একাধিক বৈচিত্র্য। গতবার কোচ থাকার সময় আক্রমণাত্মক খেলিয়ে ঝড় তুলে দিয়েছিলেন তিনি। তার আগে আবার রক্ষণাত্মক মানসিকতা দেখা গিয়েছিল। একটি কৌশল কাজে না লাগলে পরক্ষণেই অন্য কৌশল নিতে দ্বিধাবোধ করেন না। জুয়ান ফেরেন্দার মতো খামতি ছিল না এই বিষয়ে। তৃতীয়ত, ফুটবলারদের সামলানোর ক্ষমতা। দলে বিশ্বকাপার জেসন কামিংস ছাড়াও একাধিক এমন ফুটবলার রয়েছেন যাদের সমালোচনা করা সহজ কথা নয়। কিন্তু কিছুদিন আগেই আরমান্দো সাদিকু এবং কামিংসের মধ্যে ঝামেলা দেখা গিয়েছিল। ফেরেন্দা যে কার্যকারী ভূমিকা নিয়েছিলেন এমন দাবি কেউ করতে পারবেন না। দলের মধ্যে এখনও কোনো অশান্তি হয়েছে কিনা সেটাও তার অজানা। না হলে দুর্দান্ত খেলতে থাকা এই ক্লাব আচমকাই মুখ থুবড়ে পড়বে কেন? হাবাস অবশ্য এসব বিষয়ে পরোয়া করেন না। আক্ষরিক অর্থেই নো ননসেন্স কোচ তিনি। ফুটবলারদের সামলাতে পারার ক্ষমতা রয়েছে। আপনাদের কি মনে হয়, হাবাসের হাত ধরে আবার mohunbagan কি ঘুরে দাঁড়াতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।